শাশুড়িকে যে কিভাবে খুশি করতে সেটা তুই জানোসই না। আমি অন্তরে যে কটা কথা কম, এই কথাগুলা যদি তুই মাইনা চলতে পারস, তোর শাশুড়ি তার নিজের মেয়ের সাথে তোর বেশি ভালোবাসবে, তোর জন্য সারা জীবন পাগল হয়ে থাকবো।
হরে বন্ধু, তুই বল, আমি সংসারে খুব অশান্তিতে আছি। আমিও চাই আমার শাশুড়ির লগে মিলেমিশে থাকতে। আমি আমার সংসারটা বাঁচাইতে চাই।
শোন, তুই তোর শাশুড়ির সরাসরি কোনো ভুল ধরাই দিতে যাইবি না। হতেই পারে মানুষ মাত্রই তো ভুল, হয়তোবা তোর শাশুড়িও একটা ভুল করে ফেলাইছে, তার মুখের উপরেই ভুলটা ধরায় দেওয়া বা একটা কথা বইলা ফেলা, এটা কিন্তু মোটেও একটা বুদ্ধিমানের কাজ না। তুই যদি সরাসরি সবার সামনে তার ভুল ধরায় দেস, তাহলে সে মনে মনে আঘাত পাইতে পারে, তোর প্রতি কিন্তু ভালোবাসা কমবে, বাড়বে না। তুই যদি মনে করস তোর শাশুড়ি কোনো ভুল কাজ করতেছে, তাহলে তুই তারা আস্তে করে বুঝায় বলতে পারস বা অন্য কোনো উদাহরণ দিয়ে তারা বুঝাইতে পারস। তুই কখনো তোর শাশুড়ির মুখে মুখে তর্ক করবি না, আর যত পারস তোর শাশুড়ির প্রশংসা করবি। প্রশংসা শুনতে কার না ভালো লাগে। তুই কখনো তোর শাশুড়ির লগে মিথ্যা কথা বলবি না, যেটা সত্যি সেটাই তুই বলবি, যদিও সেটা খারাপ হয়। তোর শাশুড়িরা তুই সবসময় তোর মায়ের মতন দেখবি, তাইলে দেখবি তোর জীবনের সমস্যার 90% ভাগে সমাধান হয়ে গেছে। তুই কখনো তোর শাশুড়ির সাথে রাগ করবি না। তুই যদি তোর শাশুড়ির লগে রাগ করস, ঝগড়া করস, তার মুখে মুখে কথা বলস, তাহলে কিন্তু তার মনের মতন হইতে পারবি না। তাই তার সাথে রাগ ঝগড়া না করে তার সাথে কথা বল হাসি মুখে, দেখবি সব ঠিক হয়ে গেছে। স্বামীকে অতিরিক্ত কেয়ারিং করা বা ভালোবাসা, এটা অনেক শাশুড়িরা পছন্দ করে না। তবে সব শাশুড়িরা এমন না। একজন মায়ের চাইতে অন্য আরেকজন মানুষ তার ছেলের প্রতি অতিরিক্ত কেয়ার ভালোবাসা দেখাচ্ছে, এটা অনেক মায়েরই মানতে কষ্ট হয়। ঘরের কাজ বা রান্নার কাজ যেখানে তোর শাশুড়ির প্রয়োজন হইব তুই তার সাহায্য করবি। তোরা যদি কোনো কাজের কথা নাও বলে, তারপরে তুই ওই জায়গায় তার সাহায্য কর, তাহলে দেখবি তোর প্রতি ভালোবাসা আরো বাইরে যাইব। মাঝে মধ্যে তোর শাশুড়ি নিয়ে মার্কেটে যাইবে, যায় কোনো কিছু কিনে দিবে, তার উপহার দিবে। তোরা যেমন কেউ কোনো কিছু কিনে দিলে উপহার দিলে তুই খুশি হস, তেমনই করে তুই তোর শাশুড়ির যদি কোনো কিছু দেস, তাহলে তোর শাশুড়ি তোর প্রতি খুশি থাকবো। তুই কখনো তোর শাশুড়ির লগে প্রতিদ্বন্দ্বিতা করবি না। তোর জামাই যদি তোর শাশুড়ির হাতে রান্না পছন্দ করে, তুই তাহলে তার হয়ে আরো তার প্রশংসা করবি। কখনোই সংসারে শাশুড়ির লগে প্রতিদ্বন্দ্বিতা করবি না, এতে কিন্তু সংসারের সুখ শান্তি আরো নষ্ট হইব। তুই মাঝে মধ্যে সময় পেলে শাশুড়ির মাথাটা একটু আশ্রয় দিবি, তার মাথায় একটু তেল দিয়ে দিবি। তোর শাশুড়ি ঠিক মতন ওষুধ খায় কিনা সেগুলোর খোঁজ খবর নিবে। তোর শাশুড়ি কি খাইতে পছন্দ করে সেগুলো রান্না বান্না করে দিবি। মাঝে মধ্যে তোর শাশুড়ির সাথে গল্প করবি, কথা বলবি, তখন তার কাছে তার অতীতের কথাগুলো নিয়ে জিজ্ঞেস করবি, তার বিবাহ কেমন হয়েছে। তারা জিজ্ঞেস করবে, আম্মা বিয়ার সময় আপনি কেমন ছিলেন। মাঝে মধ্যে তুই তোর শাশুড়ির কাছ থেকে পরামর্শ নিবে। তুই হয়তোবা সেই বিষয়ে জানোস, তারপর তোর শাশুড়ির কাছ থেকে তুই পরামর্শ নিবে, কারণ তোর শাশুড়ি তোর কখনোই খারাপ পরামর্শ দিবে না। তার কারণ হচ্ছে এই সংসারটা শুধু তোর একা না, তার ছেলেরও। মাঝে মধ্যে তুই তোর শাশুড়ির কাছে তোর জামাইয়ের নামে বিচার দিবি, আবার দেখিস বড় কোনো বিষয় নিয়ে বিচার দিতে, তাহলে কিন্তু সমস্যা আরো বাড়বো। ও আর একটা কথা মনে রাখবে, শাশুড়ির কাছে জামাইয়ের নামে বিচার দিবে, কিন্তু ভুল করেও জামাইয়ের কাছে শাশুড়ির নামে বিচার দিবে না, তাহলে কিন্তু সংসার শেষ। তো শাশুড়িকে এটা বলতে পারো, আপনার ছেলে তো আমার কোনো কথাই শোনে না, আপনি একবার বললে আপনার কথা শুনে, মানে এরকম প্রশংসা সহ অভিযোগ করতে পারস।
আমি তোরা যে কথাগুলা বলছি এই কথাগুলা যদি তুই পালন করতে পারস তাহলে দেখবি তোর শাশুড়ি তোরে খালি ভালো না, তার নিজের মেয়ের থেকে তোরে বেশি ভালোবাসবে, সারা জীবন তোর জন্য পাগল হয়ে থাকবো, তোরা ছাড়া সে কোনো কিছুই বুঝবো না।
দোস্ত তুই ঠিকই বলছস রে, আজকের পর থেকে আমি সব কটা কথা পালন করার চেষ্টা করবো অক্ষরে অক্ষরে।